নমস্কার বন্ধুরা, আমি সঞ্জু। আজ আবারও জিভে জল আনা দারুণ একটা চটপটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজ আমি তৈরি করছি লতি পোস্ত। তোমরা তো লতির বিভিন্ন রেসিপি খেয়েছো, কিন্তু কারা কারা লতি পোস্ত খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, আমার যারা নতুন বন্ধুরা রেসিপিটা দেখছো, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ঠিক আছে, তাহলে চলো রেসিপিটা শুরু করা যাক। বন্ধুরা, রেসিপিটা করার জন্য আমি এখানে পাঁচশো লতি ভালো করে কেটে পরিষ্কার করে ধুয়ে রেখেছি। বন্ধুরা, রান্নাটা করার জন্য আমি প্রথমেই গ্যাস ধরিয়ে একটা কড়া বসিয়ে দিয়ে তাতে জল দিয়েছি, আর জলটা কিন্তু ফুটে উঠেছে। এবার এই ফুটন্ত জলের মধ্যে আমি লতিগুলো দিয়ে দেব। এই লতিগুলো কিন্তু আমি ফোটাবো না, জাস্ট গরম জলে একটু ধুয়ে নেব। ফোটালে কি হবে, লতিগুলো একদম গলে যাবে, খেতেও ভালো লাগবে না, দেখতেও ভালো লাগবে না। আমি গ্যাসটা অফ করে দিয়েছি। এই ফুটন্ত জলের মধ্যে আমি একটু নাড়াচাড়া করে ধুয়ে তুলে নেব। ধুয়ে নিয়েছি, এবারে আমি তুলে নিচ্ছি। রান্নাটা করার জন্য এবারে আমি একটা মশলা তৈরি করে নেব। সেই জন্য মাঝারি সাইজের দুটো পেঁয়াজকে ঠিক এইভাবে কেটে নিয়েছি, ছ সাতখানা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, আর বড় সাইজের একটা টমেটোকে এইভাবে টুকরো করে নিয়েছি, আর বড় একটা রসুনকে এইভাবে কোয়া খুলে নিয়েছি। এখানে কিন্তু রসুনের পরিমাণটা একটু বেশি দিতে হবে, তাহলে রান্নাটা খেতে ভালো লাগবে। আর ঝালটা তোমরা তোমাদের সুবিধে মতো দিও। এবারে সবটা মিলিয়ে আমি একত্রে মিক্সিতে পেস্ট করে নেব। এই দেখো, আমি এরকম একটা স্মুথ পেস্ট তৈরি করে নিয়েছি। এবারে আমি আরেকটা মশলা তৈরি করে নেব। তার জন্য এখানে আমি দু চামচে পোস্ত নিয়ে নিয়েছি আর দু চামচে সাদা তিল নিয়ে নিচ্ছি। এটা একত্রে আমি শিলে পিষে নেব। এই দেখো, আমি এরকম একটা স্মুথ পেস্ট করে নিয়েছি। এবারে আমি একটা কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আমি এখানে দু চামচের মতো সর্ষের তেল দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এবারে আমি লতিগুলো ভেজে নেব। লতিটা আমি এই মিনিট দুয়েকের মতো লাল লাল করে ভেজে নেব। এই দেখো, দু মিনিটের মতন আমি এটাকে লাল লাল করে ভেজে নিয়েছি। তোমরাও ঠিক এইভাবে লতি ভেজে রান্না করো, দেখবে খেতে একদম অন্যরকম, দারুণ খেতে লাগে। এটা ভাজা হয়ে গেছে, এবারে আমি তুলে ফেলব। এবার ওই কড়াতেই আবারও আমি দু চামচের মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তোমরা এই রান্নাটা সর্ষের তেল দিয়েই করার চেষ্টা করো, তাহলে খেতে ভালো লাগবে। তেলটা গরম হয়ে গেছে, এবারে দিয়ে দিচ্ছি ফোড়ন। ফোড়নে দিচ্ছি কালো জিরে আর শুকনো লঙ্কা। ফোড়নটা একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচো। এখানে বড় সাইজের দুটো পেঁয়াজকে আমি এভাবে কুচিয়ে নিয়েছি।
এবার পেঁয়াজটাও আমি একটু লাল লাল করে ভেজে নেব। বেশি লাল করব না, সামান্য লাল করে ভেজে নেব। এই দেখো, পেঁয়াজটা আমি হালকা গোল্ডেন করে ভেজে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলাটা। মশলার বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এবার এই মশলাটাও দু মিনিটের মতো কষিয়ে নেব, যতক্ষণ না রসুনের কাঁচা গন্ধটা যাচ্ছে। বন্ধুরা, মশলাটা আমি দু মিনিটের মতন কষে নিয়েছি আর রসুন টমেটোর কাঁচা গন্ধটাও চলে গেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি এক চামচে জিরের গুঁড়ো, আর রান্নাটাকে স্পাইসি করার জন্য দিয়ে দিচ্ছি এক চামচে শুকনো লঙ্কার গুঁড়ো, আর কালারের জন্য দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা। টেস্টের ব্যালেন্সের জন্য দিচ্ছি এক চামচে চিনি। এবারে এই মশলাটাকেও ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না মশলাটা থেকে তেল ছেড়ে দিচ্ছে ততক্ষণ কষতে থাকবো আমি। মশলাটা যত ভালো করে কষবে রান্নাটা তত ভালো হবে। এই দেখো, মশলাটা আমি বেশ ভালো করে কষিয়ে নিয়েছি। মশলাটাকে কিন্তু বেশ ভালো করেই কষিয়ে নিতে হবে, আর তেলটাও ছেড়ে দিয়েছে। এবারে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা লতিগুলো। এবার লতিটা দিয়েও প্রায় দু মিনিটের মতন আমি আবারও কষিয়ে নেব। এইভাবে তোমরা লতি ভেজে ভালো করে কষিয়ে রান্না করো, দেখবে খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। এই দেখো, আমি দু মিনিটের মতো লতিটাও ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি বেটে রাখা পোস্ত আর তিল, সাদা তিল। বাটিটা ধুয়ে সামান্য জল দিয়ে দিলাম। এবার এটা দিয়েও ভালো করে নাড়াচাড়া করে নেব। বন্ধুরা, তোমরা এইভাবে posto diye loti তৈরি করে খেয়ে দেখো, একদম অন্যরকম টেস্ট। সাধারণত যেরকম লতি খাওয়া হয় তার থেকে একদম আলাদা রকম। আর খেয়ে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটা লাইক শেয়ার করে দিও প্লিজ। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা আমার পেজটা ফলো করে দিও প্লিজ। এবার এটাকেও প্রায় এক মিনিটের মতো নাড়াচাড়া করে নেব। এটাকে আমি দু মিনিটের মতো নাড়াচাড়া করে নিয়েছি। এবারে ওপর থেকে দিয়ে দিচ্ছি একটু কাঁচা তেল। তেলটাকে একটু ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি জল। আমি এই কাপটার আধ কাপের কম জল দিচ্ছি। তোমরা তো জানো সকলেই যে লতি একটু শুকনো শুকনোই হয়, তাই আমি সেই মতো তোমরা জলটা দেবে।
এবার জলটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। লতিটা তো ফিফটি পার্সেন্ট ভাজাই রয়েছে, আর ফিফটি পার্সেন্ট সেদ্ধ হওয়ার জন্য আমি দু মিনিট ঢাকা দিয়ে দিলাম। এই দেখো লতিটা একদম পারফেক্ট হয়ে গেছে। এবারে আমি এইটুকু থকথকে রাখবো, একেবারে ড্রাই করব না। আর দেখো তোমরা লতিগুলো কীরকম গোটা গোটা আছে, এরকম গোটা গোটা থাকলে খেতেও ভালো লাগে বা পরিবেশন করতেও ভালো লাগে। এবারে গ্যাসটা অফ করে দিচ্ছি, তোমাদেরকে এবারে পরিবেশন করে দেখাচ্ছি।
আজকে আমার দারুণ পছন্দের একদম ফেভারিট একটা রেসিপি, সেটা হচ্ছে লতি। আর আইটেমটা হচ্ছে লতি পোস্ত। তো টেস্ট করে দেখি লতি পোস্ত কেমন হয়েছে। ভাত দিয়ে টেস্ট করছি, খেয়ে দেখি কেমন হয়েছে। হুম, লতি সঙ্গে আবার পোস্ত। লতির তো নিজস্ব একটা খুব সুন্দর টেস্ট আছে, তার সাথে আবার পোস্ত অ্যাড হয়েছে, দারুণ টেস্ট হয়েছে, দারুণ। মানে তোমরা এই রেসিপিটা একবার হলেও অবশ্যই বানিয়ে খেও, দারুণ টেস্টি রেসিপি, মানে খেলে একবার মুখে লেগে থাকবে। আর খেয়ে কেমন লাগলো তোমাদের টেস্ট অবশ্যই কমেন্ট করে জানিও, তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকবো।
এই দেখো বন্ধুরা, লতি পোস্ত ফাইনালি রেডি। তোমরা কিন্তু এইভাবে তৈরি করে অবশ্যই একবার খেও। আর খেয়ে যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলে এই রকম নিত্য নতুন রেসিপি আসতেই থাকে। ঠিক আছে, তাহলে আজ আসি, কাল আবারও কোনো নতুন রেসিপি নিয়ে হাজির হব। ততক্ষণ তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।